ভারত না আপনার আব্বা, ভারত না আপনার খালু, ভারত না আপনার নানা, তাহলে এগুলা কি? এগুলা কি শোনা যাইতেছে? আইসেন আগে এই খবরটা আপনাকে দেখাই, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি। খবরটা মনোযোগ সহকারে দেখেন।
ইসরায়েলে নতুন করে এক ঝাঁক মিসাইলের হামলা তেহরানের। 60টি বেশি যুদ্ধ বিমান নিয়ে পাল্টা জবাব তেল আবিবের। ইরানের স্পেশাল ফোর্সের হেডকোয়ার্টার ধ্বংসের দাবি।
যাই হোক, এখন কথা হইতেছে আমাকে ইন্ডিয়া নিয়ে। নরেন্দ্র মোদী এতদিন নাকি শুনছি যে বাংলাদেশের মানুষের পাশে, মানে বাংলাদেশ যেখানে নরেন্দ্র মোদী সেখানে। তো কোথায় গেল এখন নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদী তো সরাসরি ইসরায়েলের পক্ষে। নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, এগুলা নাস্তিক সমস্ত দেশ হলো ইসরায়েলের পক্ষে। তাহলে আমার আর আপনার যে এতদিন আমরা যে ইন্ডিয়ার গোলামি করতাম, এই আওয়ামী লীগ থাকার সময় হাসিনা সরকারের আমলে যে আমরা ইন্ডিয়ার পা চাটতাম, তাহলে সেই পাচাটাগুলা গেল কোথায়? কারণ মুসলিম জাতি হয়ে যে আমরা ওদের সাথে মেও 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 করে কথা বলতাম, সে মেও মেও করার মানে কি ছিল? নরেন্দ্র মোদী দুদিন আগেও আমাদের কাছে ছিল না, দুদিন পরেও আমাদের পক্ষে থাকবে না। কারণ তারা হলো একবারে সরাসরি ইহুদির দল। ইহুদি না হলে নরেন্দ্র মোদী তো সরাসরি ইহুদিদের সাথে। নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, এই সমস্ত নাস্তিকের যে দেশগুলো আছে সবগুলো দেশ একদম সরাসরি ইহুদিদের সাথে। তাহলে আমরা যে এতদিন শেখ হাসিনার আমলে যে এতদিন মিনু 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 করতাম যে না ভারত আমাদের বাপ, ভারত আমাদের দাদা, ভারত আমাদের নানা, ভারত আমাদের খালু, ভারত আমাদের চাচা, তাহলে সেই সমস্ত লোকজনগুলো এখন কোথায়? আমি তাদের মুখগুলো একবার দেখতে চাই। কথা হইতেছে যে ভাই, ইরান যুদ্ধে নামছে, এতদিন ইসরায়েল মিসাইল ফালাইছে ফিলিস্তিনে, এখন ইরান মিসাইল ফালাবে ইসরায়েলে। এটা স্বাভাবিক, কারণ কিসের জন্য জানেন? আমরা মুসলিম, মুসলিমরা সবসময় ঐক্যবদ্ধ, মুসলিমের আল্লাহ এক, মুসলিমের রাসূল এক, মুসলিমের কথা এক। এক মুসলিমের উপরে যদি কেউ অত্যাচার করে আর এক মুসলিম যায় ওইখানে বাঘের মতো ধরবে, এটা স্বাভাবিক। কারণ আমরা কারবালা পার করে আসছি, মোতার যুদ্ধ পার করে আসছি, উহুদের ময়দান পার করে আসছি, আমরা সেই জাতি। তা কথা হইতেছে ওইটা না, কথা হইতেছে যে ইন্ডিয়া কখনো আমাদের পাশে ছিল না, কখনো থাকবে না, ভবিষ্যতেও নাই। সো ইন্ডিয়াকে আমরা আমাদের কোনোভাবেই অংশীদার হিসাবে নিতে চাই না। আমরা মুসলিম, আমরা সর্বদাই মুসলিম কান্ট্রির দেশে থাকবো। মুসলিম কান্ট্রি হলো পাকিস্তান, মুসলিম কান্ট্রি হলো তুরস্ক, মুসলিম কান্ট্রি ইরাক, মুসলিম কান্ট্রি ইরান। এই সমস্ত দেশের পক্ষে আছি, থাকবো। ইরানকে সাধুবাদ জানাই। যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলবে, এই যুদ্ধের কোনো থামাথামি নাই। ইনশাআল্লাহ ইরানের জয় হবে। যত বড় ডোনাল্ড ট্রাম্প হোক আর ওই যে যাই হোক, মুসলিমের জয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।